এই কলিকালে এটাই মদ খাইয়ে বাপকে বড় বড় ভালে, ওই পাপের ফলে আমাদের চারা তারা গোবর তোবরকে ভাসায় নিয়ে গেল জলে। দাদা এই বছরের সর্বশ্রেষ্ঠ জল জল হে ভকে মছে ভেড়ি ছাগল। ব্যাপার হচ্ছে স্বর্গমর্ত রসাতল, যেদিকে ভালবে জলার জল জলার জল জলার জল, যেদিকে ভালবে জলার জল। ব্যাপার হচ্ছে এই জন্যই পড়ছে কিন্তু এত জল। এখন কোথাও যদি অনুষ্ঠান হচ্ছে কিন্তু কণিকার কোন দল বিটি ছানা বেটা ছানা যাচ্ছে কিন্তু দলকে দল কে শুনছে না হরি বল। ওই কারণে বা ওই পাপের ফলে কিন্তু গোটা পয়সা ষষ্ঠী পড়ছে এত জল। মানুষ তো শুয়ে শুয়ে ঘরে বসে বসে খাচ্ছে কিন্তু পোলট্রি মাংস জল মাঝে মাঝে ভকে মরে গেল কিন্তু আমাদের ভেড়ি গরু আর ছাগল দেখতেই পাচ্ছেন বাঁধ ঘোড়া ঢাড়া ঘোড়া সব দিকে কিন্তু একদম জলে হয়ে গেছে সমতল। ঠিক না?
ঠিক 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 আছে।
হ্যাঁ কাকা বলছি এই যে এত পড়ছে জল, হ্যাঁ আজ কতদিন লা ভকে আছে ভেড়ি ছাগল?
হ্যাঁ আছে দু তিন দিন
আচ্ছা আচ্ছা, ভকে রয়েছে ভেড়ি ছাগল, তার জন্য কাকার চোখে পড়ছে জল।
পড়ছে।
কি করবি বল, ওই চিন্তায় কিন্তু আমার মানে কাকা খুঁড়ে ধরছে মদের বোতল।
মানে
কি তো ব্যাপার দেখতে পাচ্ছেন এই যে বন্যা, আমি তো সেই গ্রামীণ ঘরের একটা ছোট মোটো চাষা বাসা ঘরের ছানা, আমাদের তো বড় বড় থানা হান্ডা নান্ডা হই কানা, ঠিক না? আর বছর দিন পরে এত বড় আমরা কিন্তু দেখলি বন্যা। আর এরকম ভিডিও দেখলে কিন্তু কারো বয়া বিটিয়ে করবে না কিন্তু মানা। আর bikash mahato লজ্জা বটটা পাঁচ পাগলি সবারই আছে কিন্তু জানা, ঠিক না? আর লাইক শেয়ার সাবস্ক্রাইব যে নাই করবে খুব অল্প বয়স হবে কিন্তু রাতখানা যত হবে ডাক্তারখানা, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ যদি ভালো করে করে না পড়াশোনা। নাম কি আছে কাকা?
জিতু মাতো।
জিতু মানে ভিডিওটা হবে কিনা কিন্তু ফালতু। এটা একটা সামনে আমার ভালো যন্ত্রই বটে। নাম কি আছে?
বাবলু মাহাতো।
বাবলু। নিচে হাফ প্যান্ট উপরে টি শার্ট গেঞ্জি, তার উপরে ছিঁড়া গামছা। আমরা তো সেই গরিব ঘরের ছা, সারে জাহাঁ সে আচ্ছা।
কি করবে এখন বলা হয়।
এই বছর বলছে ছাগলটা আপনার কটা দিয়েছে বাচ্চা?
ছাগল দেয়নি যে পাঠা টানা আছে, কাশি আছে।
কাছে আছে দুটো।
কাশি আছে দুটো, তবে তো চিরজীবন চলবে মদ আর গুটকা
হ্যাঁ, ওইটা ঠিক আছে। হ্যাঁ, ওটা তো নিয়ে গেছে।
নাকি?
হ্যাঁ,
বলার লাভ কিসের ওটা?
নাই লাজাই নাই
কোনো নাই।
আপনার নামটা কি আছে?
আমার আমার নাম সীতারাম মাহাতো,
সীতারাম। আচ্ছা আচ্ছা, সীতারাম বর্তমানে মিস্ত্রালি করা হয় কিন্তু কাম ভাই বাড়ি কোথায়?
মোহনপুর।
মোহনপুর, মানে বড় মেলা হয় বেশি দূর, জল পড়ছে ভরপুর।
না থানা
এরকম বন্যা আর জীবনে দেখা হয়েছিল কোনোদিন?
না নাই নাই
না।
মানে নিজের কালে বাপের কালে কোনোদিন নাই?
নাই নাই তো জীবনে দেখিনি, এই জীবনে জল দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জীবনে বা নিজের কালে সেইটা দেখা নিছে কিন্তু এই নদী কলে bikash mahato ইউটিউব চ্যানেলে
না, নিজের
হ্যাঁ
আর এক কমর জলে কমেন্ট তোমার লাইক সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু ঢুকে যাবেন না গোবর গাড়ার জলে, ঠিক না?
হ্যাঁ
ঠিক ঠিক।
আর bikash mahato এরকম আলে এরকম ফচ্ছ ফচ্ছ পরিষ্কার যখন যেটা চলে সেইটাকে কিন্তু বলে, ঠিক না?
হ্যাঁ,
মাঝে মাঝে কিন্তু আমাদের অনেক ক্ষেত গড় গোবর তোবর চারা চারালে কিন্তু ধোয়াই নিয়ে গেল
জলে
জলে।
জলে।
হ্যাঁ,
কি করবেন, করার কিছু নাই এই কলিকালে। এই কলিকালে এখন ব্যাপার হচ্ছে বেটাই মদ খাইয়ে বাপকে বড় বড় ভালে, ওই পাপের ফলে আমাদের চারা তারা গোবর তোবরকে ভাসায় নিয়ে গেল জলে।
হুম, জলে
কি দেখুন এরকম হবে, চারা তারা দিয়ে কত দূর হয়েছে,
বহালগুলো হয়েছে
মোটামুটি হয়েছে, বহাল্লা হয়েছে তো বাজলে
চারা বাইর হয়েছে।
ওরকমটাই তো লেগছে মনে হয় কেন জলে।
কোনো বেরিয়েছে, কোনো কোনো নাই বেরিয়ে এরকম হয়ে গেছে আর
আচ্ছা আচ্ছা, আর কোনো গিলা বহালা ওলা তো নিয়ে গেল জলে, ওটা তো অলরেডি দিলিয়েই বলে।
হ্যাঁ হ্যাঁ লেগলে
বলি হ্যাঁ, এখন বাজ ধানটা
আর বাকি কতটা আছে এখন?
আছে।
আছে,
আচ্ছা যাই হোক, বেশি করবেন না, ফচর ফচর আমাদের ডানে দোকান যাচ্ছে কমর। বলছি চালাচালি হয়েছে কি নাই গোবর?
তাড়াতাড়ি কিছু হয়েছে, কিছু রইলই, জল তো ছাড়াই নাই,
আচ্ছা আচ্ছা, চালা মানে ওই গোবর গাড়ায় গাড়ায় কি করবেন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড়িয়ায় গোবর রয়ে গেল আমাদের গোবর গাড়ায়।
গাড়াই আছে, ওই জন্যই তো।
আরেকটা ঠ্যাং, একটা খাকড়া যদি দিয়ে ঠ্যাঙ্গে ভালো হয়, এই ঠ্যাংটা থাম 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 ভালো ভালো হয়, ঠ্যাংটা খাকড়া তাই।
এই খাঁকড়া খাঁকড়া খাঁকড়া। তো ব্যাপার হচ্ছে দমে তো বলছে কিন্তু জল কাকা ঘোড়ারাই বলছে bikash mahato এটা নিয়ে কিন্তু একটা ছোট মোটো গান বল। ব্যাপার হচ্ছে আমরা সব চাষি বাসি, সকাল বিকাল কিন্তু খাই বাসি, আর আমার তো একটাই লক্ষ্য যে সবাইকে কিন্তু গান বলে কথা বলে কিন্তু রাখবো কিন্তু হাসি খুশি, কারণ আমি তো কারো কাছে হবো না দোষী। আমার দিকে কিন্তু আলা ফোন টোন করে আসবেন অবশ্যই, কিন্তু আপনারা খাওয়ান দেবো কিন্তু খাসি, ঠিক না, সঙ্গে দেবো কিন্তু হাড়িয়া রসি। আর আমার ভিডিও দেখলে কিন্তু আপনারা কারো কাছে কিন্তু হবেন না দোষী, কারণ আমি নাই না করি কিন্তু এলআইসি যে আপনাদের ঘরকে কিন্তু মাসে মাসে পনেরো হাজার করে কিন্তু খুঁজতে আসি। জাস্ট একটা গান বলছি কেবল কিন্তু হাসি খুশি, ঠিক না? তবে এই বছরের সর্বশ্রেষ্ঠ জল দাদা, এই বছরের সর্বশ্রেষ্ঠ জল, জল হে ভোকে মছে ভেড়ি ছাগল। এই বছরের সর্বশ্রেষ্ঠ জল দাদা, এই বছরের সর্বশ্রেষ্ঠ জল, জল হে ভোকে মছে ভেড়ি ছাগল।